লাস্ট যে রায়টা দেওয়া হয়েছে সেখানে একটা কথা ক্লিয়ারলি লেখা ছিল যে ম্যাটের 6 নাম্বার দেওয়ার পর, ম্যাটে যখন বললো যে প্রত্যেককে 6 নাম্বার দেওয়া হয়ে যাবে, সেই 6 নাম্বার দেওয়ার পরে বলা হয় যে যেই 6 নাম্বার দেওয়া হবে, আমরা তো জানি না কতজন অ্যাড হবে, সেটা অনগোয়িং রিক্রুটমেন্টের সাথে অ্যাড হবে। তো আজকে লাইভ ম্যাট সম্পর্কিত প্রথমেই বললাম, ম্যাট কি সেটা আগে বলি। 2014 সালে প্রায় 12,95,000 চাকরি প্রার্থী ফর্ম ফিল আপ করেছিলেন প্রাথমিক শিক্ষক হিসেবে নিয়োগ বা প্রাথমিক শিক্ষার যে শিক্ষক হিসাবে, প্রাথমিকের শিক্ষক হিসেবে জয়েন যাতে তারা হতে পারে, নিযুক্ত হওয়ার জন্য তারা মোটামুটি 2014-তে 12,95,000 চাকরি প্রার্থী ফর্ম ফিল আপ করেছিলেন। তারপরে 2014-র পরীক্ষা হয় এবং সেখানে 3 দফায় নিয়োগ হয়। মোটামুটি 1,50,000 মতো পাশ করেছিলেন এবং চাকরির যারা ফর্ম ফিল আপ করেছিলেন সেই সংখ্যা ছিল 12,95,000। কিন্তু এরপরে প্রতিভা মণ্ডল নামে একজন ব্যক্তি একটি কেস করেন যে ছটা প্রশ্ন ভুল আছে, প্রশ্নপত্রে 6টা প্রশ্ন ভুল আছে, তো এই 6টা প্রশ্ন যেন তাকে নাম্বার দেওয়া হয় অ্যাটেম্প্ট করার জন্য। তার জন্য সমাপ্তি চ্যাটার্জির আন্ডারে এই কেসটি দেখা হয় এবং তিনি রায় দেন যে যারা যারা কেস করেছিলেন, পিটিশনার ছিলেন, শুধুমাত্র সেই 6 জনই নাম্বারটা পাবে, বাকি কেউ সেই নাম্বার পাবে না, যেহেতু তারা কেস করেনি। পরে এই রায়কে চ্যালেঞ্জ করে আবার কেস করা হয় এবং সেটাই হলো ম্যাট 1594। এখন অসুবিধাটা কি শুনুন, কারণ এই কেসটা চলার সময় এই কেসে রায় দেওয়া হয় যে প্রত্যেককেই 6 নাম্বার করে পাবে, তারা অ্যাটেম্প্ট করুক কি না করুক। কেন 6 নাম্বার পাবে সেটা আগে বলি। কোর্ট কেসের কপিটা যদি আমি পড়ি তাহলে সেখানে লেখা আছে যে প্রত্যেককেই 6 নাম্বার করে পাবে। তাহলে যারা যারা অ্যাটেম্প্ট করেছে তারা 6 নাম্বার না পেয়ে কেন প্রত্যেকে 6 নাম্বার পাবে, সেটা আগে অর্ডার কপিতে কেন বা কি লেখা আছে আগে সেটা একটু আমরা শুনে নিই। As regards to the wrong option in the key answers, this court was initially of the view that those who have opted the correct option as per the expert's opinion be awarded marks. অর্থাৎ যারা যারা অপশনে প্রশ্নটাকে বলে না, প্রশ্নটাকে টিক মেরেছিল কি প্রশ্নটা ঠিক ভুল যাই থাকুক ওরা উত্তরটা দিয়েছিল, তো সেই নিয়ে তারা বলেছিল যে তাদেরকেই নাম্বারটা দেওয়া হবে যারা অ্যাটেম্প্ট করেছিল। কিন্তু তারপর যেটা লেখা আছে, if that is directed it would give rise to further complications as all the original OMR sheets have been destroyed. এবার বুঝুন অসুবিধাটা কোথায়। এটাই যদি হবে তাহলে প্রবলেমটা এটা যে ফার্দার কমপ্লিকেশনস, কমপ্লিকেশনটা কোথায়? As all the original OMR sheets have been destroyed. কেন ডেস্ট্রয় করা হলো? 2014 সালের সমস্ত পরীক্ষার্থীর ওএমআর, 12,95,000 চাকরি প্রার্থীর ওএমআর কেন ডেস্ট্রয় করা হলো? প্রথম প্রশ্ন এটা। আর যদি সেই ওএমআর ডেস্ট্রয় করা হয়ে থাকে তাহলে কিসের ভিত্তিতে 6 নাম্বার অ্যাড করা হবে? 1,95,000 বা 1,50,000 বাদ দিলে মোটামুটিভাবে পড়ে থাকে 11 লাখ পরীক্ষার্থী, মোটামুটি অ্যাপ্রক্স। তাহলে এই 11 লাখ পরীক্ষার্থীকে 6 নাম্বার অ্যাড করা হবে কিসের ভিত্তিতে, যখন আসল ওএমআর ডেস্ট্রয়েড, যেখানে কোর্টের অর্ডার কপিতে লেখা আছে আসল ওএমআরটাই ডেস্ট্রয় হয়ে গেছে। তার মানে ডেটাগুলো কি হিসাবে আছে? ডেটাগুলো আছে কম্পিউটারে। Computer data can be manipulated very easily. কেন? কারণ ওটা একটা ডেটা, আসল ওএমআর নেই। আপনারা প্রত্যেকেই জানেন যে 2014 সালে কি পরিমাণ দুর্নীতি হয়েছিল, সেই সম্পর্কে আপনারা সকলেই অবগত। এখনো বিভিন্ন রকম কেস হচ্ছে, কারোর চাকরি থাকছে, কারোর চাকরি থাকছে না, সেই সম্পর্কিত কথায় বা দুর্নীতির কথায় আমি আসতে চাইছি না। আমার কথা হচ্ছে যখন, বা আমাদের অ্যাসোসিয়েশন বা সকলের কথা হচ্ছে, যখন আসল ওএমআরই নেই তখন কিসের ভিত্তিতে পর্ষদ বা প্রাথমিক মধ্যশিক্ষা পর্ষদ সকলকে 6 নাম্বার দেবে আসল ওএমআর যখন নেই? তার মানে আসল ওএমআর না থাকলে ডেটাগুলো কোথায় আছে? ডেটাগুলো আছে কম্পিউটারে। Computer data can be easily manipulated, right? তার কারণ আজকে যদি দুর্নীতির কথা যদি আমি এখানে ছোট্ট করে তুলে আনি, যেহেতু 2014-তে হিউজ পরিমাণ দুর্নীতি আছে, সকলেই মনে করেন কম হোক বা বেশি, আজকে যদি কেউ 35 পেয়ে থাকে, আমি কথার কথা বলছি, আজকে যদি কেউ 35 পেয়ে থাকে, বাই চান্স কোনো দুর্নীতি হলো, তাহলে 35কে ইজিলি 85-তে নিয়ে যাওয়া সম্ভব। আমি যদি দুর্নীতির কথা এনে 35কে 85-তে নিয়ে যেতে পারি কোনোভাবে, তাহলে কোর্ট যেহেতু বলেছে সকলকে 6 নাম্বার দিয়ে দাও, তাহলে সেই 6 নাম্বার 85-র সাথে 6 যোগ করলে 91 হয়ে যাবে। আমি 85 করতে পারি দুর্নীতি করে, 87 করতে পারি, 88 করতে পারি, 89 করতে পারি, আমি 90 করব না। তারপরে যেহেতু কোর্টে অর্ডার দিয়েছি 6 নাম্বার সকলকে দাও, কারণ ওএমআর is destroyed, তাহলে সকলে 6 নাম্বার পেয়ে গেলে আমরা মানে 11 লাখ পরীক্ষার্থীর মধ্যে যদি 1 লক্ষ পরীক্ষার্থীও অ্যাড মানে এইভাবে দুর্নীতি করে যদি যুক্ত হয়ে যায়, তাহলে এই যে বিএড এর 95,000 বাদ গেল, আর আমরা যে কজন পড়ে আছি তার সাথে যদি 1 লক্ষ, 2 লক্ষ বা 70,000ও অ্যাড হয়, তাহলে আমাদের পরিস্থিতিটা কোথায় গিয়ে দাঁড়াবে? সরকার নিশ্চয়ই 1 লাখ সিট অ্যালট করেনি 2022-এর জন্য। আমরা এখনো জানি না যে আমাদের সিট 15,000 হবে, 35,000 হবে না 50,000 হবে। আমরা শুধু চাই যে বেশি সিট, কিন্তু আমরা যখন নিজেরাই জানি না আমরা কত সংখ্যায় আছি, তখন এই হিউজ অ্যামাউন্টের চাকরি প্রার্থীকে আমাদের নিজেদের যে সিটটা, সেই সিটের মধ্যে কেন ঢুকতে দেব, তাও শুধুমাত্র দুর্নীতি করে? প্রত্যেকেই জানে যে can file করে লোক, মানে হাজার হাজার, হয়তো লাখের কাছে প্রার্থী ম্যাটের এই 1594 এর সাথে অ্যাড হয়ে আছে। তাহলে এই হিউজ চাকরি প্রার্থী শুধুমাত্র মানে দুর্নীতি করে বা যারা আদতে করেইনি, যেহেতু ওএমআর ডিস্ট্রয়েড হয়ে গেছে, হয়তো বা কিছু আছে যারা অ্যাকচুয়ালি ডিজার্ভ করে, কিন্তু পর্ষদের দ্বারা যদি ওএমআর ডিস্ট্রয়েড হয়ে থাকে, তার দায় 2022-এর চাকরি প্রার্থীরা কিসের জন্য নেবে? আর তারা যাতে দায় না নেয় সেই জন্যই 2014, 2017 এবং 2022 একত্রিত হয়ে সুপ্রিম কোর্টে কেস লড়বে। আমি কে সেটাকে বলে দিই, 2017, 2014 এবং 2022 সুপ্রিম কোর্টে যে কেসটা ফাইল করেছে সেখানে 12 জন আছে পিটিশনার হিসেবে। সেই 12 জনের মধ্যে 22 জনের 2022-এর পিটিশনার আছে 5 জন, তার মধ্যে আমি একজন। এবং সেই জন্য আজকে আপনাদের সকলের কাছে আসা, mat কেন আটকানো উচিত এবং mat আমাদের কতটা গলার কাটা সেটা আপনাদেরকে ক্লিয়ারলি বোঝানোর জন্য। শুধুমাত্র স্রেফ দুর্নীতির বশে 2022-এর এতজন চাকরি প্রার্থীর চাকরি বা জীবন, চাকরি এখন আমাদের কাছে জীবনের মতো, খেলা করার সময় বা খেলা করতে দেওয়া উচিত নয়। এবার আসে যে ম্যাটকে তো আমরা আটকাবো, কিন্তু mat যে গলার কাটা হতে চলেছে সেটা সবার আগে বুঝতে পারে 2017। কারণ লাস্ট যে রায়টা দেওয়া হয়েছে সেখানে একটা কথা ক্লিয়ারলি লেখা ছিল যে ম্যাটের 6 নাম্বার দেওয়ার পর, ম্যাটে যখন বললো যে প্রত্যেককে 6 নাম্বার দেওয়া হয়ে যাবে, সেই 6 নাম্বার দেওয়ার পরে বলা হয় যে যেই 6 নাম্বার দেওয়া হবে, আমরা তো জানি না কতজন অ্যাড হবে, সেটা অনগোয়িং রিক্রুটমেন্টের সাথে অ্যাড হবে। তো যখন এই রায়টা বেরোয় তখন অনগোয়িং recruitment ছিল 2017। তো 2017-র মধ্যে কারা ঢুকে আছে? 2014-য় যারা চাকরি পায়নি সেই সমস্ত চাকরি প্রার্থীও ঢুকে আছে। তো 2014 এবং 17 একটা কেস করে, কেস করার পরে 2017-র সাদেক দা আমাদের 22-এর যতগুলি গ্রুপ আছে তার সাথে কন্ট্যাক্ট করে, কারণ তারা বুঝতে পেরেছিল যে 2017 বেরিয়ে যাওয়ার পরে বা 2014 যারা বেরিয়ে আছে তারপরে গলার কাটা হবে mat 2022-এর জন্য, বা আগামীতে যারা স্বচ্ছভাবে নিয়োগ পদ্ধতির মাধ্যমে পরীক্ষা দিয়েছে তাদের জন্য গলার কাটা হবে। এই কারণে 2017 সাদেক দা আমাদের 2022-এর সমস্ত গ্রুপের সাথে কথা বলে এবং তারপরে আমাদের প্রত্যেকটা গ্রুপ থেকে কিছু জনকে নিয়ে আমাদেরকে অ্যাড করা হয় ম্যাটের এই কেসের জন্য, যেখানে আমিও একজন পিটিশনার, অ্যাসোসিয়েশন বা আরও যা যা আছে সবাই কেউ না কেউ আছে প্রতিনিধিত্ব করার জন্য। কারণ ম্যাট ঢুকলে কোনো একটা গ্রুপের লাভ বা ক্ষতি হবে না, ম্যাট যদি ঢোকে তাহলে গোটা 22-এর যতজন চাকরি প্রার্থী আছে তাদের প্রত্যেকের ক্ষতি হবে। তাই আমার মনে হয় যে এবার কিছু কন্ট্রোভার্সিজ আমরা সবসময় দেখতে পাই, হতেই পারে, কন্ট্রোভার্সিজ are very normal, কিন্তু যারা প্রথম থেকে দূরদর্শিতা দেখিয়ে এই ম্যাটকে আটকিয়েছে তারা হলো 2017-র কিছু দাদা দিদিরা। প্রবলেম হচ্ছে সোশ্যাল মিডিয়াতে ঘোড়া ডিঙিয়ে ঘাস খাওয়াতে, যারা এতগুলো কেস এখন অবধি করে, যারা এক্সপিরিয়েন্সড, তাদেরকে ডিঙিয়ে কিছু করার কি দরকার আছে? আমরা কিছুদিন কালকেই দেখতে পেলাম যে কিভাবে একটা ফোন কল, 2017 সাদেকদার একটা ফোন কল লেটার সার্কুলেটের মাধ্যমে কতটা ম্যাটের যে কেসটা সেটা পিছিয়ে গেল। তাহলে এরা যারা জানে, যারা এক্সপিরিয়েন্স, যাদের সাথে উকিলদের ভালো কন্ট্যাক্ট, যারা আমাদেরকে 2022-এর প্রত্যেককে ফোন কল করে করে অ্যাড করিয়েছে, তাদের বিরুদ্ধে কথা বলা সোশ্যাল মিডিয়ায় আমার মনে হয় না এরকম কিছু করা উচিত। 2022-এর পক্ষে এটা যাবে না। আমাদের উচিত যে আমাদের গ্রুপের মধ্যে যদি কিছু কাদা ছোড়াছুড়ি হয়েও থাকে সেগুলোকে সাইডে রেখে যারা অ্যাকচুয়ালি কেসটাকে প্রথম থেকে লিড করছে, 2017 দাদা দিদিরা চাকরি পেয়েও কেসটাকে লিড করছে, তারা ইন্টারেস্টেড, আমার মনে হয় বা আমাদের সকলের উচিত সেই দাদাকে বা সেই যারা প্রথম থেকে কেসগুলো লিড করছে এক্সপিরিয়েন্স, কারণ সত্যি কথা বলতে 2022 এখনো অবধি হাইকোর্টে একটাও কেস জিততে পারেনি। যখন 2022 একটা কোর্ট কেসও জিততে পারেনি, তাহলে যারা back to back court case দিতে এসেছে তাদের বিরুদ্ধে কথা বলার মানেটা কি? যারা জানে তাদেরকে কাজটা করতে দিন, যারা জানে না তারা একটুখানি ব্যাকসিটে বসে যতটা পারবেন সাহায্য করে দিন। 10টা রুটি হবে, হ্যাঁ হ্যাঁ, আর কিছু করতে হবে না। আচ্ছা, তো আমার কথা হচ্ছে যে যারা জানে তাদের হাতে স্টিয়ারিংটা থাকুক, যারা জানেন না তাদেরকে সাহায্য করুন, তারা পথ প্রদর্শক এবং পথ নির্দেশক। আমার মনে হয় না যে নিজেদের হাতে সবকিছু ইগোর লড়াইটা এখানে আসা উচিত। যদি 2022-এর কিছু গ্রুপের মধ্যে ইগোর লড়াই হয়েও থাকে চলুক, 2017-কে কটু কথা বলে তাদেরকে যারা কেসটা করেছে, যারা মেইন পিটিশনার, তাদেরকে উল্টোপাল্টা কথা বলে পুরো ব্যাপারটা এখানে ইগোর লড়াইটা, মানে 2022-এ ইগোর লড়াই চলছিল, এখন 2017 আর 22-এর মধ্যে ইগোর লড়াই কেন আনছেন? একটু ব্যাকসিটে বসে দেখুন না তারা কেমন ভাবে কাজটা করে। আমার এটুকুই অনুরোধ সকলকে যে যারা জানে তাদেরকে করতে দিন, তারা ক্ষতি চায় না, ক্ষতি চাইলে চাকরি পাওয়ার পর শটান বেরিয়ে যেতে পারতো, যায়নি।
যারা জানে তাদেরকে কাজটা করতে দিন। পারলে সকলকে বলছি, যতটা পারবেন সাহায্য করুন। এবং আমাদের বাকি যে হাইকোর্টে 2022-এর পক্ষ থেকে যে কেসগুলো চলছে সেগুলোতে যতটা পারবেন সাহায্য করুন। সাহায্য যেভাবে পারবেন সেভাবে করুন, এটুকুই বলার। mat নিয়ে পরিষ্কার বলে দিলাম যে কম্পিউটার জেনারেটেড ডেটা শিটের ওপর বেস করে যদি mat ঢুকে যায় তাহলে 2022-এর অস্তিত্ব শেষ হয়ে যাবে। কতজন ঢুকবে, কিভাবে ঢুকবে জানি না। 2014-তে তিনবার recruitment করে প্রায় 1,50,000-এর কাছাকাছি নিয়োগ হয়ে গেছে। আমার মনে হয় না বাকি যে 11 লক্ষ পড়ে আছে সেই হিউজ অ্যামাউন্টটাকে কোনোভাবেই উচিত 2022-এর মধ্যে নিয়ে আসা। দয়া করে 2022-এ যতজন চাকরি প্রার্থী আছে নিজের সম্পর্কে একটু রিসার্চ করুন, mat কত বড় বিপদ সেটা বুঝুন। বুঝে যারা প্রথম থেকে সুপ্রিম কোর্টের সবকিছু জানে, যারা অ্যাডভোকেট চেনে, যারা সুপ্রিম কোর্টে বারবার গিয়েছে, যাদের সমস্ত লাইন জানা আছে, চেনা আছে, দরকার হয় তাদের সাথে একটু কন্ট্যাক্ট করার চেষ্টা করে সমস্ত কিছু জেনে তারপর ডিসিশন নেবেন। আজকে এটুকুই বলার ছিল। mat সম্পর্কে যারা পরে অ্যাড হয়েছে একটুখানি আগে থেকে লাইভ ভিডিওটা দেখে নেবেন, mat কি কেন আটকানোর দরকার। আরও যদি কখনো দরকার পড়ে লাইভে আসবো। আজকের এইটুকুই।